এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি, শাড়ি পরে নিয়েছি আর এখন একটু মেকআপ টেকআপ করবো, তাহলেই আর কি হয়ে যাবে। তো কোথায় যাচ্ছি বা কেন রেডি হয়েছে সেটা তো বলা হলো না। তো আজকে যাচ্ছি আমরা দক্ষিণেশ্বর মায়ের পুজো দিতে। তো চুড়িদার কুর্তি এই সমস্ত তো পরাই হয়, শাড়ি সেভাবে পরা হয় না। তো যেহেতু অনেকদিন পরে মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি, তো ভাবলাম আজকে শাড়িটা পরেই যাই। তো শাড়ি পরে বেশ নিজের কাছে নিজেকে ভালো লাগছে। আর এই শাড়িটা আমাকে আমার দিদি দুর্গাপুজোর সময় গিফট করেছিল। তো দুর্গাপুজোর পরে কালী পুজোর সময় একদিন আমি পরেছিলাম এই শাড়িটা, আর আজকে পরা হচ্ছে। আর এই শাড়িটার সাথে পরবো বলে এই ব্লাউজটা আমি কিনেছিলাম। এই ব্লাউজটা বেশ ভালো, আর এগুলো এখন বেশ ট্রেন্ডিং এই ব্লাউজগুলো। তো যাই হোক, এই যে আমি রেডি হয়ে নিয়েছি, মানে শাড়ি পরে রেডি হয়েছে, এখনও বাদ বাকি আর কি মেকআপ টেকআপ করা হয়নি। তো চলো মেকআপ টেকআপ করে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আমার মেয়ে যাবে না, সকাল থেকে বলেই যাচ্ছে মাম্মা আমি কিন্তু আজকে যাবো না। তোর বাবা একেবারে ওকে জোর করেই নিয়ে যাচ্ছে যে না বাড়ি থাকা যাবে না, আমাদের সাথে চলো পুজো দিতে যাচ্ছি। তো আমরা এখন তিনজন মিলেই যাচ্ছি। প্রথমে ঠিক হয়েছিল দুজন মিলে যাব, কিন্তু এখন যেহেতু মেয়ে যাচ্ছে তাই তিনজনে মিলেই যাচ্ছি। তো চলো রেডি টেডি হয়ে নিয়ে তারপর তোমাদের সাথে।
আমরা বেরিয়ে পড়েছি কেষ্টপুর থেকে, এখন অটোতে করে যাচ্ছি বিধাননগর, আর বিধাননগর থেকে ট্রেনে করে যাব মায়ের কাছে পুজো দিতে দক্ষিণেশ্বর। আর রাস্তাঘাট পুরো দেখো পুরো কুয়াশায় অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে পুরো সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু না। আমরা বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম ওই দুপুর 3টে 10-15-তে বেরিয়েছি, কিন্তু এত মেঘলা ওয়েদার সকাল থেকে হয়ে রয়েছে যে মনে হচ্ছে পুরো কুয়াশায় অন্ধকার হয়ে গেছে রাস্তাঘাট। যাই হোক, রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা জ্যাম ছিল না, আমরা খুব ভালোভাবেই আর কি পৌঁছে গেছিলাম খুব তাড়াতাড়ি। বিধাননগর স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই মনে হলো যে ট্রেন আমাদের জন্য ওয়েট করছে যে আমরা কতক্ষণে যাব, মানে ট্রেনও স্টেশনে ঢুকেছে আর আমরাও পৌঁছেছি।
যারা সামনে দিয়ে যায় তারা তাড়াতাড়ি করে।
বিধাননগর স্টেশনে পৌঁছানো মাত্র তো ট্রেন পেয়ে গিয়েছিলাম, আর তার উপরে ট্রেনে প্রচুর ভিড় ছিল, যার কারণে ট্রেনে বসে আমি কোনো ব্লগ করতে পারিনি। একেবারে দক্ষিণেশ্বর স্টেশনে নেমে ট্রেন থেকে তারপর ব্লগটা শুরু করেছি। এখন রয়েছে মায়ের মন্দিরের খুব কাছাকাছি একটি ফুলের দোকান, এখান থেকে মায়ের পুজো দেওয়ার জন্য ফুল নেব। তো মায়ের পছন্দ তো জবা ফুল, সেই জবা ফুলের একটা মালা নেবো। তাছাড়া আমাদের ইচ্ছে ছিল পদ্ম ফুল নেবো মায়ের পুজো দেওয়ার জন্য, কিন্তু পেলাম না। আরও 2-3 দোকান খুঁজলাম পদ্ম ফুল, কিন্তু সবাই বললো যে না আজকে পদ্ম ফুলটা নেই। যাই হোক, কেন জানি না। তারপর চলে এসেছি মিষ্টির দোকানে, এখান থেকে আর কি মিষ্টি নেবো। আর এই দোকানগুলো কোথায় বলো তো, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে যাওয়ার যে পুরনো আগের রাস্তাটা, সেই রাস্তার ওই দিকটাতে আর কি মিষ্টি ফুলের দোকান।
আগে আমরা মন্দিরের সামনে যে দোকানগুলো রয়েছে সেখান থেকে কিনতাম, কিন্তু আমার বর বলে যে ওগুলো মায়ের পুজো দেওয়া ফুল মিষ্টি এই দোকানে এসে বিক্রি হয়, সেগুলো আবার রিপিট হয় আর কি। তো যার কারণে এখন আমরা এদিক থেকেই নিয়ে যাই। ফুল মিষ্টি আমাদের কেনা হয়ে গেছে, আর আগে সেই পুরনো রাস্তা দিয়ে আমরা মায়ের মন্দিরে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর হ্যাঁ, আমরা কিন্তু দুজনেই এসেছি, মানে মামাম তো আসবে বলে রেডি করিয়েছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টও একেবারে আসতে চাইলো না, বললো মামুদের কাছেই থাকবে। তো লাস্টে আমরা ওকে রেখেই আসলাম আর কি। 19শে ডিসেম্বর ছিল অমাবস্যা, সেই দিন এসে মায়ের কাছে পুজো দেবো সেরকম ইচ্ছে আমাদের ছিল, কিন্তু মামামদের স্কুলে তো 19শে ডিসেম্বর ছিল স্পোর্টস, আর সেখানে মামাম ডান্স করেছে, যার কারণে আমাদের আর আসা হয়নি। তো পরে আমরা ঠিক করলাম যে ডিসেম্বরের 20 তারিখ শনিবার বিকেলবেলা মায়ের কাছে এসে আমরা পুজো দিয়ে যাবো, আর সেই মতনই আমরা আসি। তো আগের দিন যেহেতু অমাবস্যা ছিল, আর মন্দিরে তো অমাবস্যা মানে প্রচুরই ভিড় হয় মায়ের কাছে, তো ভেবেছিলাম আজকে হয়তো ভিড়টা কম হবে, কিন্তু না, দেখতেই পাচ্ছ কী পরিমাণে আজকেও ভিড় ছিল, তাও আবার বিকেলের দিকটাতে। আর প্রত্যেকের হাতে তো ফুল মিষ্টি এ সমস্ত মায়ের পুজো দেওয়ার জন্য ডালা ছিল, আর ডালার সাথে সাথে সবাইকে দেখলাম একটা করে মূলও নিয়ে গেছে মায়ের কাছে পুজো দিতে।
আজকে ভিড় আছে রে বাবু, মনে ভিড় হবে না শনিবার।
মানে এই মূলো দেওয়ার কারণ বা কী জন্য দেয়, কবে দিতে হয় ঠিক আমার জানা নেই। তোমাদের যদি কারো জানা থাকে যে কেন মায়ের কাছে মূলো দিতে হয় পুজো দেওয়ার জন্য বা কোন কোন দিনে দেওয়া যায়, অবশ্যই আজকে ভিডিওর কমেন্ট বক্সে তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের মাধ্যমে আমি জানতে পারবো যে মূলো কেন মায়ের কাছে দিতে হয় বা কবে দিতে হয়। এই তো আমরা মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, আর আমার ব্লগের মাধ্যমে তোমাদেরকেও মায়ের মন্দির দর্শন করিয়ে দিলাম। আর মাকে এটাই বলবো যেন মা তোমাদের সবার মঙ্গল করে। মন্দিরের ভেতরে ঢোকার আগে তো মোবাইল ব্যাগ সব কিছু জমা দিতে হয়, তো যেহেতু পুজো দিতে যাব, তো পুজো দিতে যাওয়ার আগে প্রত্যেকবার আমরা আগে গঙ্গা থেকে মাথায় একটু জল দিয়ে আসি, তারপরে আর কি মন্দিরে ঢুকি। তো যেহেতু গঙ্গার পাড়ে যাচ্ছে আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তো ভাবলাম মোবাইল ব্যাগ না জমা দিয়ে আগে তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে গঙ্গার পাড় থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে এসে মোবাইল ব্যাগ জমা দিয়ে মন্দিরের ভেতরে যাব। আর এই যে আমরা এখন যাচ্ছি গঙ্গার পাড়ের দিকে, আর কি ঠান্ডা যে লাগছিল তোমাদের কি বলবো। ওই মুহূর্তে তো আমি সোয়েটার পরা ছিলাম না, ভেবেছি পুজো টুজো দিয়ে তারপরে একটা সোয়েটারটা পরবো। মানে জাস্ট আমি কাঁপছিলাম এরকম করে, মানে একদম ঠক ঠক করে কাঁপছিলাম, এত ঠান্ডা লাগছিল। আর দেখো পুরো অন্ধকার লাগছে, পুরো মেঘলা ওয়েদার, তারপরে প্রচণ্ড পরিমাণে ওই সময় কুয়াশাও পড়েছিল, মানে নদীর জল আকাশ পুরো সমান সমান লাগছিল, পুরো সাদা হয়ে গেছিলো।
বাবা কি ঠান্ডা।
আজ গঙ্গার পাড়ে এসে গঙ্গাকে দেখতে অপূর্ব সুন্দর লাগছিল অন্য দিনের তুলনায়। সকাল থেকে তো মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, আর সেই মেঘলা ওয়েদার থাকার কারণে পুরোপুরি অন্ধকার লাগছে। আর সেই অন্ধকারের মাঝে মনে হচ্ছে লাল টুকটুকে ডিমের কুসুমের মতো সূর্য অস্ত যাচ্ছে। দেখো কি অপূর্ব লাগছে না? যাই হোক, গঙ্গার পাড়ে এসে প্রথমে বরমশাই নিজের মাথায় জল টল দিয়ে নিল, এরপরে ফুলের ডালায় আর কি জল ছিটিয়ে নিল। আর এরপর আমি ভেবেছি যে নিজে নেমে জলটা দেবো। তো আমার বরমশাই এই সময় হেসে বলছে যে একেতে শাড়ি পরে সামলাতে পারছো না, তারপরে যদি গঙ্গায় নেমে জল দিতে গিয়ে পা স্লিপ কেটে পড়ে যাও, সেটা কে ঠেকাবে, কে দায় নেবে? তার থেকে বরং আমি এসে তোমাকে জলটা দিয়ে দিচ্ছি। মানে এটা বলে ভালোবাসা, এই ভালোবাসা আমি কোথায় রাখি। মায়ের কাছে গিয়ে আজকের পুজোটা খুব সুন্দরভাবে দিতে পেরেছি, মানে অনেকটা সময় ধরে ঠাকুরমশাই আমাদের পুজোটা করিয়েছে আর মায়ের দর্শনটাও খুব ভালো হয়েছে। তারপরে ওখানে দেখলাম সন্ধ্যা আরতি হচ্ছিলো, তো সেখানে বেশ কিছুক্ষণ বসে থেকে তারপর আমরা মন্দিরের বাইরে চলে আসি। আর দুজনারই আমাদের খিদে পেয়ে গেছে, তো কি খাওয়া যায়, তো দেখলাম এখানে ধোসা, ইডলি, ছোলা বাটুরে বিক্রি হচ্ছে, মানে এই দোকানটা মন্দির থেকে বেরিয়ে সামনের দিকেই রাস্তার উপরে। তো সেখান থেকে আমরা দুজনে ছোলা বাটুরে অর্ডার দিলাম। তো একটাই অর্ডার দিয়েছিলাম, ভাগ্যিস একটা দিয়েছিলাম। ছোলা বাটুরে খেতে না অতটাও ভালো ছিল না, শুধুমাত্র গরম গরম লুচি ছিল আর তার সাথে টক ঝাল একটা চাটনি দিয়েছিল, সেই কারণে আমরা পুরোটা দুজনে খেতে পেরেছিলাম। আর এখানে খেতে খেতে আমার বর বেশ ভালো ভালো কথা বলছিল হেসে হেসে আমাকে। ওই কথাগুলো যদি তোমাদের শোনাতাম জাস্ট তোমরা হেসে পাগল হয়ে যেতে, কিন্তু শোনাতে তো পারবো না। যাই হোক, আজকের ব্লগের গল্পটা এখানেই এন্ড করছে। আবারও নতুন ব্লগে নতুন গল্প হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই।